ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই, সন্দেশে হবে না, রাবড়িতে হবে না, তোমার মিষ্টি মুখে মিষ্টি হাসি কন্ট্রোভার্সি চাই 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 চাই। ঝাল লেগেছে টিনে, ঝাল লেগেছে, ঝালে মরে যায় টিন, ঝালে মরে যায়। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে গানটা তো টিনকে নিয়ে করলাম, সেটা আর বলে দিতে হবে, আর করবো না কেন বলুন? আমাকে তো ডাকছে, এসো এসো ঝাল মিষ্টি এসো এসো, দুটোই দরকার। আর টক, তো আমার চ্যানেলে যে টকটা আছে সেটা টি এ এল কে টক মানে কথা বলা। আমি কথা বলি কি ঝাল আর মিষ্টি, আর তেতো মাঝে মাঝে একদম ভরপুর দিয়ে দিই, কিন্তু জীবনের টক ঝাল মিষ্টি সবটা সব রকমের স্বাদই কিন্তু প্রয়োজন। তো এখন টিনের বাড়িতে ঝাল নেই আর মিষ্টিও ওর আছে কি নেই সেটা মনে করিয়ে দেবো। তো আজকে ভিডিওর টাইটেলের মধ্যেই লিখে দিয়েছে যে জীবনে ঝাল মিষ্টির প্রয়োজন, খুব ভালো কথা। তো ভিডিও শুরু হলো আর শেষ হলো, পুরোটাই বুঝতে পারলাম যে কন্ট্রোভার্সি চাইছে আমাদের টিন। তো টিন রানী, নো ফিকার, I am here. তো নিশ্চয়ই কন্ট্রোভার্সি হবেই হবেই হবে। তো ভিডিও শুরুতে দেখলাম কোথায় আছে না ফ্ল্যাটে রয়েছে। যেই ফ্ল্যাটে কিনা ওর দুদিন আগে একা একা থাকতে ভালো লাগছিল না, ভয় লাগছিল, নানান রকম নানান কিছু, সেই জন্যই মা এসে মেয়েকে নিয়ে গেল। তো মনে আছে আগের ভিডিওটার মধ্যে আমি কি বলেছিলাম, ওকে নিয়ে যখন ভিডিও করছিলাম, যে এই যে টিন এতদিন ধরে বলতো যে ওর ও একাই বাড়িতে থাকে, হ্যাঁ সো কল্ড একা থাকে, ফ্ল্যাটে একা থাকে, তাহলে এখন কেন একা থাকছে না, যখন কিনা ওর নামে তিন তিনজনের সাথে রিলেশন একই সাথে রাখার অভিযোগ উঠছে, তাহলে তো সেক্ষেত্রে ওর নিজের ফ্ল্যাট একা, সম্পূর্ণ একা থাকাটাই সবচেয়ে বেশি শ্রেয়। হুম, তাই জন্য আমার এই কথাটা ঠিক বিশ্বাস হচ্ছে না। তো আর এটা সত্যি কথা যে যেভাবেই জেনেছি আমরা, আপনারা জানেন সবাই আমরা কিভাবে জেনেছি, সেক্ষেত্রে তার যে সোর্স, তার যে সোর্স এই কথাটা বলার, সেই সোর্সটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। কি যে সোশ্যাল মিডিয়া একজনকে ফলো করছে, সে এসে লাইক করছে বা ও ওকে লাইক করছে বা ফলো করছে, মানেই যে তার সাথে প্রেম, এই কথাটা কিন্তু জাস্ট মানে হজম করে নেওয়া যায় না। হ্যাঁ, হতে পারে যে প্রেম হচ্ছে বা হব হব করছে, জীবনে আবার নতুন রং এসেছে, রং লেগেছে। আমি বলতে পারছি না এটা যে পুরনো যে ক্যানভাসে এতদিন রং হচ্ছিল সেটা সম্পূর্ণ তুলে গুটিয়ে ফেলে দিয়েছে, মানে ফোকলা জীবন থেকে পুরোপুরি চলে গেছে, সেটা আমি বলছি না। তবে হ্যাঁ, এখন নতুন করে ও নতুন রকমভাবে নতুন রূপে নবরূপে আবার নিজেকে তৈরি করার চেষ্টা করছে। সেটা সবচেয়ে বড় প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে কি, সেটা হচ্ছে ওর এই এক্সারসাইজ করা, নিজের খাওয়া দাওয়ার প্রতি যত্নশীল হওয়া, এগুলো একদম চিক চিককে পুকার পুকারকে বলে দিচ্ছে। কারণ এরকম জিনিস কিন্তু ওই বাদকুল্লা থাকতে হয়েছিল যখন এই ফোকলার সাথে ওর নতুন রূপে সম্পর্ক হয়েছিল, আমরা দেখেছি। এখন সেটা বুঝতে পারি, তখন তো বুঝতাম না যে কেন কিসের জন্য। তখন আমরা এটাই ভাবতাম যাক মেয়ের সুমতি হয়েছে, মেয়ে একটু নিজের দিকে যত্নশীল হয়েছে, হুম। তো এখন আমরা বুঝতে পারি যে কারণটা কি ছিল। তো সেরকমই আরও একটা বিশাল বড় পরিবর্তন আপনারা টিনের ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন কি, টিনের কথাবার্তা আবার সেই বাদকুল্লায় যেরকমভাবে একটু মানে পলিশ পলিশডভাবে কথা বলার স্টাইলটা, সেটা আবার ফিরে এসছে না যেন। আর মাঝখানে যখন এই ফোকলার সাথে ওর নামটা জড়িয়েছিল, আমরা সবাই জানতাম যে ফোকলা অদৃশ্য ওর সাথে রয়েছে, সে ঘরে থাক বাইরে থাক যেখানেই থাক রয়েছে, তখন ওর কথাবার্তা বলার যে ধরনটা, হুম, বা যে ডায়লগ থ্রোয়িংটা, সেটার মধ্যে দেখেছিলেন যে একটা কেমন একটা যেন কি বলবো ডাউন মার্কেট ব্যাপার ছিল। এখন কিন্তু আবারও ঠিক সেরকম যেরকম সন্দীপের সাথে ব্লগিং যখন করতো যেরকমভাবে কথা বলার স্টাইলটা ছিল, আবার কিন্তু সেই স্টাইলটা ফিরে এসেছে, ভালো লাগছে। আমি তো প্রথমেই বলেছিলাম যে এই কী ধরনের কথাবার্তা বলছো, ওকে তো এত বছর এরকম শুনিনি, সেই হিকড়দের মতো হাঁক ডাক দিয়ে কথা বলা, ওরে গুঁতো ওরে গুঁতো, তো সেই গুঁতো এখন আরও দিচ্ছে না, সুন্দরভাবে পলিশডভাবে কথা বলছে, ভালো লাগছে। তো সন্দীপের সাথে ব্লগিংয়ের কথা বলতে গিয়ে মনে পড়ে গেল একটা কমেন্ট এসেছে অবশ্যই আমাদের the great Mita Sanyal Devi. তো মিতা সান্যাল দেবী লাস্ট আমাকে কমেন্ট করেছিল যখন আমি এই যে মেসোমশাইয়ের সম্পর্কে বলেছিলাম যে মেসো সঙ্গীত, জাতীয় সঙ্গীতটা মেসোমশাইয়েরই উচিত সমস্তভাবে আমাদের সোনা বাবাকে বোঝানো যে ঠিক কীভাবে গাইতে হবে, তোমার কি করা উচিত, সেটা উনি না নিজের ছেলেকে শিখে শেখাতে পেরেছেন, আর না সেই জন্য ছেলেও শেখেনি, মানে সন্দীপ শেখেনি, সন্দীপ তাই নিজের ছেলেকেও ঠিকমতো শেখাতে পারেনি। তো সেই জন্য আমি মেসোমশাইকে ওই জিনিসটার জন্য দায়ী করেছিলাম, সেটা শুনে খুব কষ্ট হয়েছিল আমাদের মিতা দেবীর। হুম, তখন আমি কমেন্টে উত্তর দিয়েছিলাম কি জামাইবাবু নাকি। তো যাই হোক, আজকে আবারও উনি এসেছেন কথা বলতে, কি নিয়ে না এই যে সন্দীপের সন্দীপ টিনের শখ আহ্লাদ পূরণের কথা। তো সেক্ষেত্রে বলছে যে শখ আহ্লাদ পূরণ করে দিত, কিসের কিসের শখ আহ্লাদ? হুম, ওই যে যেটা গিফট করেছিল সেটা একটা ব্লগিং ক্যামেরা, সেটা একটা ব্লগিং ক্যামেরা, তো সেটা দিয়ে ব্লগ করে তো সন্দীপের ঘরেই টাকা উঠবে, সেই জন্যই কিনে দিয়েছে। এটা ওর কি কিসের স্বাদ আহ্লাদ পূরণ করার? তো চিন্তা করে দেখুন, একজন নির্যাতিত অত্যাচারিত মেয়ে, তাকে জাস্ট ব্লগ করা তার কাজ, সেটা ওর কি সন্দীপের কি ওই ক্যামেরায় ব্লগ করতে অভাব হচ্ছিল কিছু? কোনো অভাব হচ্ছিল কি যে এতগুলো টাকা ইনভেস্ট করে ওকে ব্লগিং ক্যামেরা দিতে হবে? এই তো টিন এখনও তো ব্লগ করছে, এর আগে এখন নয় আইফোনটা কিনেছে, তার আগে যখন ও শুরু করেছিল তখন তো আইফোনটা ছিল না, তখন কি ভিউজ হয়নি? দেখুন সবচেয়ে বেশি ভিউজ সেই সময়ই হয়েছে।
তো সেক্ষেত্রে সবাইকে দেখেছে কথাগুলো কি বলেছিল সন্দীপ, যে ওর অনেক দিন ধরে ধরেই ইচ্ছা, কারণ তখন ও সবার সাথেই মিশতো, আমরা জানি অনেক ব্লগারদের সাথে ও মিশতো, তাদের বাড়িতে যেত, তাদের সাথে অনেক সময় কোলাব ভিডিও করেছে। তো সেক্ষেত্রে সবার হাতেই একটা করে ওরকম ব্লগিং ক্যামেরা রয়েছে, সেটা দেখে ওরও মনে হতো দিস আমারও যদি, আমিও তো সেই ব্লগই করি, আমিও তো সেই সোশ্যাল মিডিয়াতেই রয়েছি। আর সবচেয়ে বেশি হচ্ছে গিয়ে নিজের যে আর কি ইন্সপিরেশন, মানে সন্দীপের দিদি, বায়োলজিক্যাল দিদি, তার হাতে তো দেখেছে, তো সেই জন্যই তারও অনেক দিন থেকে একটা সুপ্ত বাসনা, সুপ্ত শখ ছিল, সেটা সন্দীপ পূরণ করেছে, সেটা ঘটা করে ও দেখিয়েওছে। শুধু এটা নয়, শুধু এই যে ব্লগিং ক্যামেরা সেটা নয়, ওর জন্য নাকের ফুল কিনে দেওয়া, হ্যাঁ ওই যে সোনার কানের নাকের ফুল, আরও অনেক কিছু গিফট আমি যদি বার করি না খুঁজে তাহলে মানে কি বলবো, শেষ করতে পারবো না, শেষ করতে পারবো না। তো সোনার নাকের ফুলটা নিশ্চয়ই সন্দীপ নিজের জন্য কেনেনি, হুম নিজের জন্য কেনেনি, শুধু তাই নয়, আরও অনেক গিফট। আচ্ছা, আরও একটা কথা উনি লিখেছেন যে এই যে ব্লগিংয়ের ক্যামেরাটা দিয়েছে, কারণ সেটা দিয়ে ব্লগ করে তখন সন্দীপ কি করেছে, বাড়ি গাড়ি হাঁকা হাঁকিয়েছে। হুম তো টিন তো ওর নিজের শখ পূরণ করার জন্য নিজের বাড়ি গাড়ি তো হাঁকায়নি, তখন কি করে টিন জানবে আজকের ডেটে ওর যা হচ্ছে লাইফে, ও কি তখন জানতো? মানে ওর জীবনে যে ওর গোপালদা ফিরা ফেরত আসবে তখন কি টিন জানতো? জানতো না। তখন ও এটাই জানতো এই যে বড় বাড়িটা হচ্ছে সেটা আমি থাকবো, আমার স্বামী আমার বাচ্চা তাকে নিয়ে থাকবো, এই যে গাড়িটা আছে সেই গাড়িটা আমি চড়বো। চড়েওছে, এনজয় করেওছে। তিনি প্রথম আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছিল যে এই যে বাড়িটা হচ্ছে এটা আমাদের বেডরুম হবে, এটা আমাদের ওই হবে, এটা ঠাকুর ঘর হবে, এখানে মাদের ঘর করব, মাদের ইচ্ছা, এরকম অনেক কথা ও অনেক কিছু সব আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছিল। তখন কিন্তু টিন এটা জানে জানতো না যে ও এই বাড়িতে থাকবেই না। তো ও নিজের জন্যই করেছে, ও কোনো মহান মহানতা দেখিয়ে সন্দীপদের করে দেয়নি, ও এটা নিজেদের জন্য, নিজের সংসারের জন্যই করেছে। পরবর্তীকালে ওর রাস্তা আলাদা হয়ে গেছে, সেটা নিশ্চয়ই সন্দীপের দোষ নয়, মানে যেভাবে রাস্তা আলাদা করেছে সেইভাবে তো নিশ্চয়ই সন্দীপের দোষ নয়। যদি সত্যি ও অসুখী থাকতো তাহলে বরের থেকে ডিভোর্স নিয়ে নতুন করে জীবন শুরু করতো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ওর জীবনে যেটা হয়েছে সেটা হঠাৎ করেই হয়েছে, সম্পর্ক থাকতে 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 থাকতে। কারণ এই কথাটা বারবার আমি বলি, কারণ দেখেছি যে যখন ধরাও পড়েছিল তখন টিন কিন্তু তখনও ধামা চাপা দেওয়ার একটা ব্যাপার ছিল, একটা ব্যাপার ছিল। তো যাই হোক, এই কথাটা আমি ভিডিওর মধ্যে আগেও বলেছি যে টিনও নিজে মনে হয় এতটা কিছু হবে বাড়াবাড়ি প্রথমটা হয়তো বুঝতে পারেনি, পরবর্তীকালে মা যখন এসছে, মায়ের যখন সঙ্গ পেয়েছে, মা যখন দুদিন এসে ওর সাথে সময় কাটিয়েছে, আর সন্দীপও তেমনি, সন্দীপও তেমনি, সে কি করেছে না বউকে আর শাশুড়িকে একা একা একটা ঘরে ছেড়ে দিয়েছে, যাতে তারা সুন্দর করে যুক্তি করে সব প্ল্যান মাফিক সমস্ত কাজ করতে পারে। সেই প্ল্যান মাফিকই কিন্তু অনেক কিছু হয়েছে, তাই না মিতা দেবী? ওই যে শোনা গেছে কি না একজন দাঁড়িয়েছে আর একজন খুঁড়েছে, হয়েছে না? তো ওই খোঁড়াখুঁড়িটাই হয়ে গেছে কাল। কারণ এখন সন্দীপ যে কথাটা বলছে যে ওইগুলো ফেরত না দিলে তাহলে ডিভোর্সটা দেবে না। তো যাই হোক, আমি একটা কথা বলেছিলাম, আমি সবসময় সমাধানের রাস্তা খুঁজছি ওদের দুজনের জন্য, দুজনের জন্য। হতে পারে সন্দীপ এখনো লড়াই করার জন্য প্রস্তুত আছে, কিন্তু তাও এই লড়াইটাই ও যদি ওর বিজনেসের জন্য দেয়, এই এই যেটা যেই মানে ডিটারমিনেশনটা, সেটা যদি ওর বিজনেসের জন্য দেয়, তাহলে ও আরও বেশি সুবিধা হবে। এই মানে পুরনো এই যে একটা কি বলবো জীবন বা পুরনো একটা সম্পর্ক, এটা থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবে তত তাড়াতাড়ি সন্দীপেরও মঙ্গল, টিনেরও মঙ্গল, আর সবচেয়ে বেশি মঙ্গল আমাদের সোনা বাবার। তো যাই হোক, আমরা সবাই জানি যে একটা ভাঙা গড়ার খেলা যেটা খেলা হয়েছিল, সেটা যদি সত্যিই হয়ে থাকে তাহলে টিনের পক্ষে সম্ভবই নয় দেওয়ার, আর ও দেবেও না, ও দেবেও না। সবচেয়ে বড় কথা এটা দেবে না। ও যদি কিছু দেওয়ার কথা মানে চিন্তাই করে বা যদি ও দেওয়ার কথা রাস্তাতেই আসে, তাহলে তো পুরো প্রমাণিত হবে যে ও নিয়ে গেছে। তো আমি জানি এটা হবে না, তাই জন্য সন্দীপকে আমার একটাই বলা, তো চিন্তা করে দেখো, তোমার মায়ের যখন অল্প বয়স ছিল তখন তার যেরকম স্ত্রীধন চুরি গেছিল, মনে করে নাও যে আবার জীবনের একটা সময়ের পর একটা সময়ের পর এসে তার আবারও স্ত্রীধন খোয়া গেছে, হয়তো এটাই ছিল কপালে। এইবার তুমি নিজের আবার নতুন করে যেরকম মায়ের শাখা বাঁধানো একটা বানিয়ে দিয়েছো, তেমনি এরকম একটার পর একটা বানাতে থাকো আর মাকে ভরিয়ে দাও, সোনাদানায় ভরিয়ে দাও। আর এই ঝামেলা অশান্তিটা থেকে প্লিজ আমি চাইবো বেরিয়ে আসো, কারণ বাচ্চাটা বড় হয়ে কোনো রকমভাবে তোমাকেও না কিছু ভুল বুঝতে পারে যে এই জিনিসটা বাবা তুমি কেন জিইয়ে রেখেছিলে, হয়ে গেছিল, যা হয়েছিল হয়েছিল, ছেড়ে দিতে দিয়ে নতুন করে আবার আমরা করতাম, আবার সেই আমার মা, আমার মা, সেই আমার মা, সেই জিনিসটা কেন এক জিনিসটা রইলো। মনে করে মনে করো যে তুমি আমার মাকে দান করে দিয়েছো, ওগুলো ওগুলো দান করে দিয়েছো আমার মাকে। হুম, কারণ যাই হোক এটা তো সত্যি, টিন আর যাই করুক সেটা ওর ভগবান ওকে তার ফলাফল দেবে, কিন্তু এটা তো সত্যি যে আমাদের সোনা বাবার মতো ছোট্ট সুন্দর ফুটফুটে একটা বেবি আমাদেরকে দিয়েছে, মানে আমাদেরকে দিয়েছে মানে তোমাদেরকে দিয়েছে, তোমরা আমাদেরকে আমাদের সাথে সেটা শেয়ার করো। তো একটা ওই যে একটা বেবি, ওই বেবির মুখ চেয়েই অন্য একটা কোনো রাস্তায় আসো, কারণ আমার মনে হয় না যে এটা সম্ভব হবে। ও চাইলেও দিতে পারবে না, কারণ প্রথমত ওই যেটা হয়ে হওয়ার হয়ে গেছে, আর যদি সত্যি দেয়ও তাহলে ওই যে স্বীকৃতি হয়ে যাবে যে সত্যি ওরা নিয়ে গেছিলো, সত্যি কবিতাটা সত্যি, ওরা সেটা হারগিজ করতে পারবে না বলে আমার ধারণা। তো যাই হোক, এটা একটা হলো। তো এবার চলে আসি মিতা দেবী, আশা করি বুঝতে পেরেছেন যে সন্দীপ শুধু ব্লগিংয়ের জন্য নয়, অনেক কিছুই ইচ্ছা ওর পূরণ করে দিয়েছিল। আর এই যে বাড়িটা কোনো মহানতা বা গাড়িটা মহানতার জন্য টিন করে দেয়নি ব্লগিং বা টাকা ইনকাম, ওটা ও নিজের ভেবেই করেছিল। পরবর্তীকালে ওর জীবন নতুন মোড় নিয়েছে, সেটাতে কিছু করার ছিল না। তো যাই হোক, যেটা বলছিলাম, টিনের ভিডিওর মধ্যে দেখলাম সকাল সকাল ও হেলদি খাবার দাবার খাচ্ছে, ওই ফ্রেশটা খাচ্ছে। হুম, তো একটা জিনিস দেখলাম, যখন রান্না করলো, প্রথমে যখন রান্না করতে বসলো, দেখলাম যে সয়াবিন। আমি সয়াবিন দেখে ভাবলাম যে এর আগে ওকে সয়াবিন যখন আমরা বাদকুল্লায় খেতে দেখেছি, আমরা সবাই জানি যে ও বাদকুল্লায় যখন থাকতো তখন সয়াবিন খেত না, সয়াবিন খেলেই ওর কী হতো না, কাশি হতো। তো পরবর্তীকালে আমরা যখন দেখলাম যে বাদকুল্লা ছেড়েও আসলো, এসে ওই যে যেখানে ও ছিল, অবশ্যই এই ফোকলা যেখানে ওকে রেখে দিয়েছিল তার বাপের বাড়ির থেকে যখন তাকে মারতে মারতে বার করে দেওয়া হয়েছিল, তখন কিন্তু ও কী করেছিল না, এই সয়াবিন খেয়েছিল। ভেবেছিলাম মজবুরিতে খাচ্ছে, উমা এখন দেখছি ভালোবেসে খাচ্ছে। তখনই বুঝেছিলাম যে এই কাশির অ্যান্টিডোট কিন্তু ওর আছে, সেই জন্যই ওষুধ আছে বলেই ও এখন খেতে পারে আর কোনো ওর কাশি হয় না। এখন তো এক কাঠি ওপরে গিয়ে গিয়ে দেখলাম যে কাঁচা সয়াবিন, কাঁচা সয়াবিন খাচ্ছে। কে বলছে আমার কাঁচা সয়াবিন খেতে ভালো লাগে। মানে এই যে এক দেড় বছরে সয়াবিনের প্রতি ওর ভালোবাসাটা, মানে এই যে অভ্যেসটা তৈরি হয়ে গেছে, বুঝতে পারছেন তো? তো আমাদেরকে এটাই বুঝিয়ে দিল যে এই যে তোমরা ভাবছো যে নতুন আগমন আর পুরনো গণ, সেটা নয়, পুরনো অ্যান্টিডোটটা আমার আছে, সেই জন্যই আমি শখ করে এখন শখ করে, মজবুরিতে না, শখ করে সয়াবিন খাচ্ছি। তাহলে এটা থেকে পরিষ্কার হয়ে গেল এটাই যে অশান্তি একটা হয়েছিল, এটা সত্যি কথা, অশান্তি একটা হয়েছিল, আর সেটারই আর কি বড়সড় রূপ নিত, কিন্তু নিতে পারেনি। অনেকগুলো কারণ আছে। কারণ হচ্ছে গিয়ে তার মধ্যে আরেকটা কারণ হচ্ছে প্রমোশনাল ভিডিও, যেই প্রমোশনাল ভিডিওর জন্য টিনকে না চাইতেও কিন্তু ভ্লগিং একটু হলেও করতে হয়। তো যাই হোক, যে এই ব্লগটা দেখলাম বেশ বড় সড়ই করেছে, ও যা ভিডিও দেয় তার চেয়ে বড় সড়ো করেছে। তো প্রথমে যখন রান্না করছিল তখন দেখলাম যে বাঁধাকপি কেটেছে, কিন্তু বাঁধাকপির রান্নাটা আমাদের আর দেখায়নি। হুম, আরেকটা জিনিস করলো টমেটো চাটনি। টমেটো যখন চাটনি করলো তখনই দেখলাম যে চিনি কিন্তু রয়েছে। বললো যে যতটা চিনি আছে সবটা দিয়ে আমি একটু টমেটো চাটনি করে নিই। তো সেটা দিতে গিয়ে বললো যে না, চিনি তো অনেকটাই রয়েছে, চিনিটা কিন্তু তাহলে একটুখানি আমি রেখে দিই, হুম, এই পুরোটা চিনি লাগবে না, ঠিক আছে। তো পরবর্তীকালে ভিডিওর শেষে বললো কি যে চিনি নাকি নেই। তো ওই যে বললাম, এই জন্যই কন্ট্রোভার্সি চাইছে, ওর জীবনে একটু মিষ্টি দরকার, মানে আমার একটু মিষ্টি মিষ্টি কথা, আমার একটু ঝাল ঝাল কথা ওর ভালো লেগেছে। হুম, তো মিষ্টি মিষ্টি কথা আমি জানি না কি, কিন্তু যে জিনিসগুলো আপত্তিজনক সেটা কোনোদিনই না ওর ক্ষেত্রে বলেছি, আর নাহি কোনোদিনও বলবো, বা কেউ বললে সেটাতে আমি সাপোর্ট করব।
আপনারা বরাবর দেখেছেন, আমি কিন্তু বলেছি যে ও আমার কোনো শত্রু না, ওকে তো ভালোই বাসতাম। হ্যাঁ, কিছু জিনিস সেগুলো একেবারেই ভালো লাগেনি। আর ও নিজেও জানে যে ও যখন ওই শ্বশুরবাড়ি থেকে বেরিয়েছিল, বেরিয়ে এসে যেগুলো করেছিল সেগুলো একদম ভালো করেনি। কারণ হয় অশান্তি ঝগড়া সব ফ্যামিলিতেও হয়, মানুষ আলাদাও হয়ে যায়, কিন্তু এরা যেরকম করেছে সেরকম মনে হয় না খুব একটা কেউ করেছে। যখন কাটছিল তখন দেখে পাশে দেখলাম যে কোল্ড ড্রিঙ্কের বোতল কিন্তু রয়েছে। এই অ্যাপি ফ্রেশ এত খাওয়া হচ্ছে, এত ওআরএস খাওয়া হচ্ছে, তার সত্ত্বেও কোল্ড ড্রিঙ্কের বোতল কিন্তু খামতি নেই, কোল্ড ড্রিঙ্কের বোতল রয়েছে। আসলে কোল্ড ড্রিঙ্ক তো ওর খেতেই লাগে, আর কোল্ড ড্রিঙ্কটা এতটা পরিমাণেই খেয়েছিল সেই জন্যই রাত্রে ঘুমিয়েছে, হুম বেরিয়েছিল, বাইরে বেরিয়েছিল, বাইরে বেরিয়ে কিছু কাজ মিটিয়েছে। তার মধ্যে একটা কাজ ওর হয়নি, সেটা হচ্ছে কি না ওর ব্যাগটা সারানো, ব্যাগ সারানো হয়নি, তো আবারও ওকে ব্যাগ সারাতে বেরোতে হবে। তো ওই ব্যাগ সারাতে বেরোনোর যখন বেরিয়েছিল, তারপর যখন ফিরেছে, তারপর মানে এমন কোল্ড ড্রিঙ্ক খেয়েছে, এমন কোল্ড ড্রিঙ্ক খেয়েছে যে রাত্রিবেলা ঘুমিয়েছে আর দুপুরবেলা ঘুম থেকে উঠেছে। বলল যে খুব শান্তির ঘুম ঘুমিয়েছি। তা শান্তির ঘুম ওরকম হয় না, মানুষ যখন মোটামুটি ঘুম কমপ্লিট হয়ে যায়, ঘুম যখন কমপ্লিট হয়ে যায় মানুষের নিজের থেকে ঘুম ভেঙে যায়। আর সেটা কিন্তু মানে ও যেরকম ঘুমিয়েছে বললো, যে সময় ঘুমিয়েছে সেখানে ও যদি শান্তির ঘুম ঘুমাতো তাহলে মোটামুটি মোটামুটি আটটা থেকে নটার মধ্যে ঘুমটা নিজের থেকেই ভেঙে যেত। কোনো রকম শরীরের মধ্যে যদি কোনো প্রভাব বা কোনো কিছু না চলতো তাহলে মোটামুটি আটটা নটার মধ্যে নিজের থেকে ঘুম ভেঙে যেতে বাধ্য বাধ্য। যারা কিনা রাত্রে মোটামুটি সাড়ে বারোটা একটার মধ্যে ঘুমায় তারা আটটা নটার বেশি ঘুমাতেই পারবে না, যদি না শরীরে কোল্ড ড্রিঙ্ক বা অন্য কিছুর প্রভাব থাকে। তো এইটা ঘুমটা বুঝতেই পারছি খুব সুন্দর করে কোল্ড ড্রিঙ্কটা খাওয়া হয়েছে। আর এই যে প্রমোশনাল ভিডিও, যে ভিডিওগুলো নিয়ে এত মাথায় চিন্তা ছিল, সেই প্রমোশনাল ভিডিওগুলোও কিন্তু মোটামুটি তার সর্ট আউট হয়ে গেছে। তো সেই প্রমোশনাল ভিডিওগুলো কে ধরে দেয় আমরা সবাই জানি, অ্যাসিস্ট্যান্ট আমাদের ফোকলা কবিতা চোর। সেই ফোকলা কিন্তু আবার দেখলাম নতুন আইডি ক্রিয়েট করে আবার টিনের সাথে ফলো মানে ফলো একে অপরকে ফলো করা শুরু হয়ে গেছে। তো তাদের মধ্যে সমস্ত কিছু যেটুকু আর কি ছিল ঝামেলা অশান্তি সেটা কিন্তু মিটে গেছে। সেই জন্যই টিন এখন শান্তিতে আবার যেরকম ফ্ল্যাটে একা থাকতো আবার সেরকম একা থাকতে পারবে। তো আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে যদি সত্যি এদের মধ্যে পুরোপুরি ছাড়াছাড়ি হয়ে যাওয়ার ব্যাপার থাকতো তাহলে বক তার নিজের যে ফ্ল্যাট আছে তাকে ওকে সেখানে ওকে বসিয়ে এন্টারটেন করতো না। তো ওখানে বিষয়টা এরকমই যে বক দাদা আর ওর যে টিনের যে নিজের দাদা, সেই দুই দাদা মিলে হুম একজনের তো হচ্ছে টিন নিজের বোন মানে লাইফার, আর বকের হচ্ছে মধুবন। এই দুই দাদা মিলে ফোকলাকে একটা সুন্দর দেখে সেশন দিয়েছে। হুম, কিসের সেশন? ওই যে টাকা পয়সা হানা টানা এদিক ওদিক যা করছে, যেগুলো করছে সেগুলোর জন্যই একটা সেশন দিয়েছে। তো সেই সেশনের জন্য যা যা যেগুলো যেগুলো করার, আর তারপর যেসব ছকমক আপনারা সব ভালো করে বুঝতে পারছেন, সেগুলোই হয়েছে। তাই জন্যই বলছি, যদি সত্যি ছাড়াছাড়ির ব্যাপার থাকতো তাহলে ওকে নিজের ফ্ল্যাটে নিয়ে যেত না, নিয়ে আলাপ আলোচনা কোনো কোনো দরকারই ছিল না। বকের যা ক্ষমতা আছে, ও যদি চায় তাহলে ওকে ওই এরিয়াতেই ঢুকতে দেবে না, মানে ওই ফ্ল্যাটের ধারে পাশে আসতে দেবে না। আর শুনতে পাচ্ছি যে ক্লাবের ছেলে পেলেদের বেশ হাতের মধ্যে করে রেখে দিয়েছে কে না টিন, এগুলো শোনা কথা শুনছি, আর সত্যি কথা বলতে শুনে সেটা বিশ্বাসও হচ্ছে। একটা জিনিস শুনলাম যেটা বললো যে খাবার দাবার সব নষ্ট হয়ে গেছে। তো দুপুরবেলা যখন ও খাওয়া দাওয়া করলো, শুধুমাত্র কি খেলো না সয়াবিনের তরকারিটা দিয়েই ও খেলো। হুম, আর যে খটখট খচখচ খচখচ করে যে বাঁধাকপিটা কাটলো, সেটা রান্না করাটা কিন্তু আমাদের দেখায়নি, আর খাওয়ার সময়ও যে যে বাঁধাকপি রান্না করেছি সেটা দেখায়নি। হুম, তো আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে দুপুরবেলা ও সয়াবিনটাই শুধু করেছিল, সন্ধেবেলা যখন ও ফিরেছে ওই কাজ মিটিয়ে, তখন সাথে কোল্ড ড্রিঙ্ক ফোল্ড ড্রিঙ্ক হয়তো কিছু না কিছু কিনে নিয়ে এসেছিল। তো তারপর ও কি করেছে, রান্না করেছে বাঁধাকপিটা, তখনই রান্না করেছে। হয়তো প্ল্যান ছিল এটাই যে ডিনারে বাঁধাকপিটা দিয়ে কোনো তো ভাত থাকলে ভাত বা যা হোক রুটি ও খাবে। কিন্তু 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 পরন্তু এই তরকারি দুপুরবেলা তরকারিটা সেটাও ফ্রিজে ঢোকায়নি, আর রাতের বেলা যে বাঁধাকপির তরকারিটা রয়েছে রান্না করেছে সেটাও ও ঢোকায়নি। মানে এমন কিছু হয়তো ব্যস্ত ছিল, হুম এমন ব্যস্ত ছিল যে খাবারের কথা মনেই ছিল না। টুকটাক অন্যান্য জিনিসগুলো দিয়ে আর তার সাথে কোল্ড ড্রিঙ্ক খেয়ে খেয়ে ও একদম যে ঘুমিয়েছে, পরের দিন ভোর দুপুরবেলা ঘুম থেকে উঠেছে। সেই জন্য রাতের যে খাবারগুলো বেঁচে গেছে সেগুলো ওর ফ্রিজে ঢোকাতে পর্যন্ত মনে হয়নি। আর এই যে ভ্যাবসা গরম পড়েছে, সেই ভ্যাবসা গরমে খাবার নষ্ট হয়ে যাবে, এটা তো স্বাভাবিকই কথা, কারণ সবচেয়ে আগে নষ্ট হয় আলু। তো আমরা জানি ভালো করে যে তরকারিটা যেটা করেছিল ওই সয়াবিনের তরকারি, সেটা আলু দিয়ে করেছে, আর বাঁধাকপির তরকারির মধ্যেও আলু থাকে, তো আলু নষ্ট হলে তো তরকারিগুলোও নষ্ট হবে, সেই জন্য পুরো খাবার নষ্ট হয়ে গেছে। তো খাবার নষ্ট করাটা খুব বাজে জিনিস, আমি বারবারই বলেছি। বেশ কিছু জিনিস আছে যেগুলোতে বোঝা যায় সংসারে অমঙ্গলের কথা, তার মধ্যে এটাই যে বাড়ির যে একা থাকছে, সে ও একা থাকছে, ওর নিশ্চয়ই বাড়িতে মা বা অন্য কেউ নেই বা কাজের লোক নেই যে সে খাবারটা ঢুকিয়ে দেবে। তার এমনই অবস্থা হচ্ছে যে খাবার দাবার রেখে ফেলে রান্নাঘরে যেরকম কাজ সেরকম ফেলে দিয়ে ঘুমিয়ে পড়ছে। এটা কোনো মানে কাজের কাজ হলো না, এটা কোনো আর কি ভালো কথা, মিষ্টি মিষ্টি কথা শোনার মতো কাজ করলো না। তো যাই হোক, এখানেই পরিষ্কার। এমনি ঘুম ঘুমালে মানুষের এরকম ঘুম হয় না যে রাতে খাবারটা ঢুকায়নি সেটা পর্যন্ত মনে নেই। তো তাতেই বুঝতে পারলাম যে ওই যে কোল্ড ড্রিঙ্ক তার মাহাত্ম্য কি বুঝতেই পারছি। আর শান্তির ঘুম এই জন্যই বলছে যে যে শান্তি অশান্তিগুলো মনের মধ্যে মাথার মধ্যে ছিল, যে তার ওই যে প্রমোশনাল ভিডিও, তারপর হচ্ছে গিয়ে আরও অনেক নানান রকমের, সেই সমস্তগুলো মাথার থেকে বেরিয়ে গেছে, এখন চাপ মুক্ত হয়ে রয়েছে। তো যাই হোক, এবার যদি এটাও হয় যে আবার যেরকম অদৃশ্য হয়ে ছিলাম আমি সেরকম অদৃশ্য হয়েই থাকবো, আমার যে আর কি ওই দলে চলে গেছিল, আমার সম্পর্কে যা যা বলেছিল সেগুলো সব তো আবার পরবর্তীকালে সে নিজেই উইথড্র করে নিয়েছে। আর তার উপর এটাকে আবার নতুন করে যেরকমভাবে অদৃশ্য হয়ে থাকা সেরকম অদৃশ্য হয়ে থাকবে। তাহলে যে ডিভোর্সের জন্য এই যে সোনা গয়নাগুলো দিতেই হবে, সে দিতেই হবে ব্যাপারটা তাহলে আর থাকবে না। কারণ যে ওর জীবনে অদৃশ্য হয়েছিল, যার জন্য ওর ডিভোর্স না হলেও চলে যাচ্ছিল, তাহলে সেই জিনিসটা যদি আবার ফিরে আসে তাহলে তো আবার নতুন করে ওর ডিভোর্স নেওয়ার চাপ নেই, তাহলে সেখান থেকেও হয়তো চাপ মুক্ত হয়েছে। তো যাই হোক, যেটা হয়েছে না হয়েছে সে তো পরবর্তীকালে আমরা সবই জানতে পেরে যাব। তবে আবারও ওর একা থাকা আর এই নিশ্চিন্তে শান্তির ঘুম, সেটা কিন্তু চিক চিককে বলছে যে অবশ্যই যে অদৃশ্য হয়েছিল সে আবারও অদৃশ্য হয়েই থাকবে। তো যাই হোক, একটাই কথা বলবো, তো টিনের ভিডিওর মধ্যে প্রচুর কন্ট্রোভার্সি ও নিজেই দিচ্ছে আর নিজেই বুঝিয়ে দিচ্ছে ওর অবস্থানটা, যে না এই যে তিন তিনটে তোমরা শুনতে পাচ্ছ, তিন তিনটে কিছু নয়, আমার আবারও সয়াবিনে কোনো অ্যালার্জি নেই, আমি সয়াবিন সুন্দর করে খাচ্ছি, কারণ সয়াবিন খেয়ে আমি আবার ল্যাটা মাছও খাই, সেই যে আমরা মনে আছে ল্যাটা মাছ ল্যাটা মাছ ল্যাটা মাছ, তো সেই ল্যাটা মাছও খাচ্ছি। সেই জন্য ওই যে নতুন নতুন যেগুলো শুনেছো ওগুলো কোনো কিছুই না। হ্যাঁ, তবে বন্ধুত্ব কারোর সাথে হয়তো হতেই পারে। এখন নতুন জিম জয়েন করেছে, ওখানে নতুন একটা গ্রুপ রয়েছে, তাদের সাথে জিমের গ্রুপ, প্রত্যেকটা মানুষের জিমের একটা আলাদা করে গ্রুপ থাকে। তো সেই জিমের গ্রুপ যারা একসাথে ওয়ার্কআউট করে তাদের মধ্যে তাদের সাথে কথা বলা, গল্প করা, তাদের সাথে একটু আলাদা করে সময় কাটানো, সেগুলো হতেই পারে। কিন্তু তার মানে যে এই যে ফোকলা গন, হুম, আর সূর্য প্রণাম অন, সেরকম কোনো ব্যাপার নেই। সেটাই টিন বুঝিয়ে দিতে চাইলো আর আমাকে ডাকলো যাতে আমি সবটা দেখে বুঝিয়ে দিই সবাইকে। তো বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? হ্যাঁ, অশান্তি সত্যি একটা হয়েছিল, নাহলে ওই রকম ফোন মানুষ করে না। ও যা যা বলেছে ওরকম ফোন করে না, কিন্তু সেই অশান্তি আবার মিটেও গেছে। তো যাই হোক, এই ফোকলা নানান ধরনের স্যাড স্যাড গান দিয়ে বোঝানোর চেষ্টা করছে যে ওর একেবারে ওর জীবন থেকে ভালোবাসা চলে গেছে, সব চলে গেছে, পুরো নাটক ওটা করছে আর কিচ্ছু না, পুরো নাটক করছে। হুম, তো একটা কথা সবসময় সত্যি যে একটা মানুষের সাথে একটা মানুষের সম্পর্ক ছেড়ে যাওয়ার হাজারটা কারণ থাকতে পারে, কিন্তু সাথে থাকার এক জন্য একটাই কারণ যথেষ্ট, সেটা কি? সেটা হচ্ছে গিয়ে ভালোবাসা, সেটা ভালোবাসা। তো যেরকমটা আমরা শুনেছিলাম যে সেটা নাকি রয়েছে, টিনের রয়েছে ফোকলার প্রতি, ফোকলার আছে কিনা সেটা নিয়ে সবার কিন্তু মানে সবাই সন্দেহ প্রকাশই করেছিল। যারা যারা এই বিষয়টা নিয়ে কথা বলেছে তারা প্রত্যেকে বলেছে যে টিন ভালোবেসেছে হয়তো, কিন্তু ও ভালোবাসেনি। তো ভালোবেসেছে অবশ্যই, কারণ টিনকে অনেকভাবে সাবধান করেছে অনেক মানুষ। সে ওর ভালোবাসার মানুষরাও সাবধান করেছে, ওর শত্রুরাও সাবধান করেছে। এত সাবধান করার পরেও ও যার সাথে থেকেছে এত কিছু জেনেও, তাহলে তো বুঝতেই হবে অবশ্যই যে হাজারটা কারণ খারাপ থাকলেও একটা কারণ ঠিক আছে, সেটা কি না ভালোবাসা। যাই হোক, এই বলেই ভিডিওটা এন্ড করতে চাই। আর টিনকে এটাই বলতে চাই যে টিন, যেভাবেই হোক তুমি ডিভোর্সটা নাও, যেভাবেই হোক একসাথে মিউচুয়ালি বসে ডিভোর্সটা নাও। হ্যাঁ, যেটা সন্দীপরা বলেছে সেটা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি, কারণ তুমি প্রথম দিকে প্রচুর মিথ্যে কথা বলেছিলে, কিন্তু যা হোক যেটা হওয়া সেটা হয়ে গেছে। এটা কিভাবে মিটবে তার জন্য তোমাকে কিন্তু এগিয়ে আসতে হবে, কারণ সন্দীপের কোনো যায় আসে না, কোনো যায় আসে না। ওর তুমি ডিভোর্স দিলে না দিলে কোনো যায় আসে না, কিন্তু প্রত্যেক সময় যায় কিন্তু তোমারই আসবে। তাই যেভাবেই হোক মাঝখানের রাস্তা বার করে ডিভোর্সটা নিয়ে ভালোভাবে থাকো, ঠিক আছে? তো এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.